আসসালামু আলাইকুম। Black soldier twenty four YouTube channel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আছি আমার ব্ল্যাক সোলজার পোকার খামারে। তো সময় স্বল্পতার কারণে দিনে আসতে পারিনি, অর্থাৎ আমি রাত্রেবেলা ভিডিওটা করছি। দেখেন যে আপনারা দেখতে চান বা জানতে চান যে ভাই কোন কোয়ালিটির পোকা নিলে নতুন অবস্থায় পোকা চাষে সাকসেস হওয়া যায় বা সফল হওয়া যায়, তো আপনারা নতুন অবস্থায় এই কোয়ালিটির পোকা নিয়ে পোকা চাষ শুরু করবেন। এটা একটা গামলা দেখতে পাচ্ছেন বা প্লাস্টিকের বল যাই বলেন, এর মধ্যে আছে পর্যাপ্ত পরিমাণ পিউপা। তো পিউপা কি খালি এগুলাই না, আমি তো নিজেও ব্যবহার করি। এই যে একটা হাউস দেখতে পাচ্ছেন, এই হাউসটা পুরাটাই কিন্তু পিউপাতে পরিপূর্ণ। এখন এই হাউসের যে পিউপাগুলো আছে দেখেন, আমি যদি নিচের দিকে হাউসের দিকে ধরি, এগুলো হচ্ছে স্টিক পোকা বা পিউপা। এই পিউপা ফেটে এই এরকম নড়াচড়া করে। আপনারা জানেন যে নড়াচড়া করার এক পর্যায়ে যে বয়সটা একটু বেশি হলে এরকম স্থির হয়ে যায় পোকাগুলা। আর স্থির হয়ে যাওয়ার পরেই কিন্তু ব্ল্যাক সোলজার পোকার যে ফ্লাই বা মাছি আমরা বলে থাকি, ওই মাছি বের হয়। আর মাছি বের হলে কিন্তু ব্ল্যাক সোলজার পোকার ডিম সংগ্রহ করা যায়। তো বিগত সময়েও আপনাদের অনেকবার দেখিয়েছি যে কিভাবে ডিম সংগ্রহ করে। এখন আপনারা যদি ডিম দেখতে চান তাহলে আমি একটাতে ডিম দেখাই যে আসলে আমি ডিম হ্যাচিংয়ে দিয়েছি অলরেডি। এগুলো হচ্ছে ব্ল্যাক সোলজার পোকার ডিম। তো এটা ফুটে গেছে অলরেডি। এটা না দেখাই, এটা দেখাই যে এখানে কিন্তু ব্ল্যাক সোলজার পোকার ডিম ফুটাতে দেওয়া আছে একটা গামলার মধ্যে। তো যাই হোক, ডিম ফোটানোর সিস্টেমটা আমি কিন্তু বারবার দেখাইছি, এই জন্য সেভাবে দেখাইতে চাই না আর। আর ডিম ফোটার পরে যে রেণুটা হয়, রেণুটা আমরা এই হাউসটার মধ্যে দিয়েছি। আমি যদি এই খাবারগুলা একটু উল্টায় দেখাই তাহলে বুঝবেন যে রেণুগুলা দেখতে কেমন হয়। এইগুলা হচ্ছে ব্ল্যাক সোলজার পোকার রেণু। এইগুলাই ধীরে ধীরে বড় হওয়ার পর এক পর্যায়ে যায় ব্ল্যাক সোলজার লার্ভা হবে, যে লার্ভা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করা যাবে। তো যাক, এটা তো দেখাইলাম। এবার যদি এর পরেরটা দেখাই তাহলে এটার চেয়ে আবার এটার বয়স একটু অবশ্যই অবশ্যই বেশি হবে। তো আমি যদি এটা দেখাই, এটাতে দেখাই, তাহলে দেখেন এটাতে কি পরিমাণ ব্ল্যাক সোলজারের লার্ভা রয়েছে। এই লার্ভাগুলোর বয়স আজকে মোটামুটি হয়তো আট থেকে নয় দিন হবে।
তো আট থেকে নয় দিন বয়সের লার্ভা এরকম হয়ে থাকে। তো এই যে সম্পূর্ণ লার্ভা কিন্তু খাবারের নিচে থাকে। এখন আপনি যখন খাবারটা সরাবেন তখন খাবারের নিচে থেকে কি হবে, ব্ল্যাক সোলজার পোকার লার্ভা বের হবে। তো খাবার সরালেই দেখেন প্রত্যেক জায়গায় পর্যাপ্ত পরিমাণ ব্ল্যাক সোলজার পোকার লার্ভা রয়েছে। তো এটাই মূলত হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। তো যাই হোক, রাত্রে বেলা বেলা এখানে পাশাপাশি দুইটা শেড অনেক বড় বড়। এখন অনেকেই জানতে চান যে ভাই আপনার লোকেশন কোথায়? আমার লোকেশন হচ্ছে পাবনা জেলা। আপনারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অনেকে মাদার পোকা দেখতে চান যে মাদার পোকা ভাই এই সাদার পরে যে মাদার পোকাতে রং নেয় ওটা কেমন হয়ে থাকে। তো আমি যদি মাদার পোকা একটু দেখাই, আসলে ওই সাইডে বসার মতো জায়গা নাই, আমি এখান থেকে মাদার পোকা দেখাই। এখানে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, একদম ফাঁকা। তো আমি আপনি আমি যদি এটা একটু সরাই সরাই এগুলা একটু নাড়াচাড়া দিই, তাহলে এখানে যে পোকাগুলো দেখতে পাচ্ছেন বাদামি আর কালো, এই সমন্বয়ে বাদামি থেকে কালো হচ্ছে, এটাই হচ্ছে মূলত মাদার পোকা, এটাই হচ্ছে মূলত মাদার পোকা। তো সব পোকাই আসলে খাবারের মধ্যে থাকে। তো যাই হোক, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাই কি খাবার ব্যবহার করেন আপনি এই ব্ল্যাক সোলজার পোকার খাদ্য হিসাবে। ব্ল্যাক সোলজার পোকার খাদ্য হিসাবে কিন্তু আমরা হোটেল ওয়েস্টেজ বা মুরগির লিটার, গরুর গোবর এবং শুধু এগুলাই না, বাজার থেকে কেনা সবজি, আপনার কচুরিপানা, এ কলমি শাক, এ সমন্বয়ে ব্লেন্ডার বা পেস্ট করে এই খাবারগুলো, লেবুর চুচা আছে, বিভিন্ন জিনিস আছে দেখেন, পেস্ট করে এই পোকার খাবার হিসাবে ব্যবহার করে থাকি। তো যাই হোক, যতটুকু সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যদি মনে করেন যে না কোনো কিছু গ্যাপ পড়ছে, আমরা এটা এই এই ভাগটা দেখতে চাই বা এই স্টেজটা পোকার দেখতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।